আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? এ 25শে জানুয়ারি, বি 8ই মার্চ, সি 11ই ডিসেম্বর, ডি 16ই মার্চ। সঠিক উত্তরটি হল বি 8ই মার্চ। কোন দূষণের ফলে হাঁপানি হয়? এ বায়ু দূষণ, বি জল দূষণ, সি শব্দ দূষণ, ডি বন দূষণ। সঠিক উত্তরটি হল এ বায়ু দূষণ। শিশু জন্মানোর কতক্ষণ পর মায়ের দুধ খাওয়ানো হয়? এ 1 ঘন্টা, বি 2 ঘন্টা, সি 3 ঘন্টা, ডি 4 ঘন্টা। সঠিক উত্তরটি হল এ 1 ঘন্টা। কুইনাইন কোন রোগের ঔষধ? A pneumonia, B typhoid, C malaria, D যক্ষ্মা। সঠিক উত্তরটি হল সি ম্যালেরিয়া। স্বর্ণলতা কী রকমের উদ্ভিদ? এ স্বভোজী, বি বিয়োজক, সি পরজীবী, ডি মৃতজীবী। সঠিক উত্তরটি হল সি পরজীবী। সিকিমে কোন প্রাণী সংরক্ষণ করা হয়? এ গন্ডার, বি কুমির, সি বানর, ডি রেড পান্ডা। সঠিক উত্তরটি হল ডি রেড পান্ডা। এশিয়ার আলো বলা হয় কাকে? A Akbar, B Ashoka, C Mahavir, D Gautam Buddha. সঠিক উত্তরটি হল ডি গৌতম বুদ্ধ। ভারতের প্রথম কুটির শিল্প কোনটি? এ লৌহশিল্প, বি বস্ত্রশিল্প, সি কাগজ শিল্প, ডি চিনি শিল্প। সঠিক উত্তরটি হল বি বস্ত্রশিল্প।
ভারতে সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান কি? A Bharat Ratna, B Jnanpith, C Padma Bhushan, D Padmashri. সঠিক উত্তরটি হল বি জ্ঞানপীঠ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? এ পরিবহন পদ্ধতিতে, বি পরিচলন পদ্ধতিতে, সি বিকিরণ পদ্ধতিতে, ডি উপরের সবকটি। সঠিক উত্তরটি হল সি বিকিরণ পদ্ধতিতে। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি? এ দিল্লি বিশ্ববিদ্যালয়, বি কলকাতা বিশ্ববিদ্যালয়, সি মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, ডি মুম্বাই বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি হল বি কলকাতা বিশ্ববিদ্যালয়। ভারতে তৈরি উচ্চমানের বস্ত্র কি? এ মসলিন, বি রেশম, সি পশম, ডি সুতি বস্ত্র। সঠিক উত্তরটি হল এ মসলিন। কোনটি পৃথিবীর ছাদ নামে পরিচিত? এ পামির মালভূমি, বি দাক্ষিণাত্যের মালভূমি, সি তিব্বতীয় মালভূমি, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল এ পামির মালভূমি। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? A oxygen, B hydrogen, C nitrogen, D carbon dioxide. সঠিক উত্তরটি হল সি নাইট্রোজেন।